আল্লাহ রসুল বলেন আলাইনানে তাজনের যেন হম না দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওজনানের যেনা হমল ইজতেমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল জেনা জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা অ রেজের যেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল তাল তাদ স্টেহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনা লেসানা নুতক জিবর জেনা হচ্ছে কথা বলা এগুলি সব জেনা আমি অনুবাদক হাদিস মুসলিম এবার তুমি বাঁচো কি করে এই ছেলে তোমার মোবাইলে তিন রাত প্রতি মেয়ে মেন আছে শোনো আল্লাহ রসুল বলেন ইনাল মারাতা এজস্তা তারাত যখন কোনো মহিলা সাজ গ্রহণ করে সাজগোজ করে দেখো তুমি বিপদে পড়েছ তোমার বনও বিপদে পড়েছ আমি অনুবাদক তিনি বলেন যখন কোনো মহিলা সাজসজ্জা করে সাজগোজ করে ঠোঁটেলি পিষ্টি দেয় পাউডার মাখে তারপরে পুরুষের পাশ দিয়ে হেঁটে যাই হ্যাঁ আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সরাসালামী কথা বলেছেন আমি অনুবাদক আমার কিছু করার নেই আর তোমাকে বলেছে তোমার মনে আছে দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপি মনে আছে কি না তোমার দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপি তার একটা পাপ হলো কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে আসো খেলি তাহলে জন ফকরিকে খাওয়াতে হবে খেলেই খালি বলেছে আসো জুয়া খেলি তাতে কয়জন ফকিরকে খাওয়াতে হবে দশজন জন ফকির সোয়াজি করে চাউল দিতে হবে সোয়া কেজি করে আরেকটা দুনিয়াতে পাপ আছে না করে এই পাপি আল্লাহ রসুল বলছেন কোন মহিলা যদি সাজগোজ করে সাজসজ্জা গ্রহণ করে ফুটেলি বৃষ্টি দেয় পাউডার মাখে মারতবে মাঝলি সিন তারপরে পুজোর পাঁচ দিয়ে হেঁটে যায় তারপরে পুরুষের পাঁচ দিয়ে হেঁটে যায় সেই ভাই কেদা সামিয়ে ও ব্যাভি চরণি ও ব্যাভি চরণি ও ব্যাভি চর্নি ও যে করেই করেইনি আমি অনুবাদক আমার কিছু করার নেই আমি নতুন ভাবে কিছু বলতে পারি না সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম এভাবে বলেছেন আমি আপনাকে আরবি থেকে বাংলা করে শোনালাম এভাবেই তিনি বলেছেন সম্মানিত উপস্থিতি এই ছেলে এখানে তোমাকে আর একটা কথা বলে রাখছে তুমি মনে রেখ তুমি কথাকে উল্টে ধরিও না আজকে তুমি ঢাকা সাভারে কথা উল্টে ধরেছ তোমার ভুল হয়েছে তুমি ভুল শুনেছ আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখাতো বহু দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলার টিভিতে দেখাতো বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি কোনো মায়ের বেটা এই ফটোকে উল্টে ধরতে পারে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনো কে তুমি কি ব্রাজিলকে চিনো কে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছো ব্রাজিল কে আচ্ছা তোমার বিদ্যা তো নেই নেই তোমার কি একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাপাই নগমের ভাষাতে তুমি কি অমানুষ তোমাকে তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শোনো যদি তারা শোনে যে তুমি পায়খানায় পড়ে গেছ তাহলে অট্ট হাসি দিবে আর যদি তোমাকে পাশে তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে পাই আর যদি তোমাকে পাশে তাহলে আরো তিন বালতি পাই পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবেন বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা জন্মসূত্রেই তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন এব্রাহিম আমাদের সালাইমান আমাদের দাউদ আমাদের মুসা আমাদের ঈশা আমাদের একুব আমাদের ইসব আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে হবে আমাদের মধ্য থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্য থেকে হয়েছে ছি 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 নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তোলো কাপড়স তোমার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ শোনা দুনিয়াতে দুটি পাপ আছে মানুষ না করায় পাপের ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না চর্চা হবে আর যাতে চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা বোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে মোহাম্মদ বলেন দামে মান্লাই কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি সাবধান থাকো সম্মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহ আনাই আসসালাম বলেন মাতা খাওয়া ফালা উন্মতি আমার উন্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি পৃথিবীর মানুষ আমি বলে গেলাম মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আমার উন্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি এক নম্বর ভয় হচ্ছে আমার উন্মাদ জেনায় লিপ্ত হবে এইটা আমার ভয় ওই সহহত কাফিয়া আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এইটি আমার ভয় আমার উম্মত গোপন পাপে দীপ্ত হবে এইটি আমার ভয় ছেলে মেয়ে যুবক যুবতী গোসলখানাতে ঢুঁকলেই পাপ করছে একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না এই ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন দুইজনই উলঙ্গ দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অবাক গোপন পাপ আশ্চর্য অবাক আই ছেলে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে গোপন জেনা করে প্রেমের গল্প করে তোমার মা তাহার এই ছেলে যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে জেনার গল্প করে মোবাইল মানে জেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার উম্মা গোপন পাপে লিখতে হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো না বিশ বছর পরে আরও গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বুঝাতে পারবো না মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে দুই আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সম্মানিত তিনি ভাই মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন রাত যখন অর্ধেক হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে দেয় যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইল্লেলে বাগিন বে ফারজেহা তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনো তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আমাকে গোল্ডেন দাও আর তোমার মা তাহার পড়ার পরে চোখের পানি ঝরিয়ে বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে দাও আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অঝোর নয়নে ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কে পর্যন্ত কাঁদলো তার কথা কবুল হবে না আমি অনবাদক আমি বুঝাতে পারলাম না অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বুঝাই যে না কত বড় বিপদ আমি আপনাকে কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ করো করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে করো করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দগিতে কোনো দিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সামান্য একটু থম তোমার সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিবরাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাধ্য সাইনতে খাপান ফুলে ফেঁপে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু আছে অন্তানহুর রিহান দুর্গন্ধের টিকা যায় না এত গন্ধ কান্নহুল মারাহিত মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণ শৌচাগার কোন টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরাইল মানা হোলাইন ইখি এরা কে জিবরাইল এরা আকারা ছি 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 এরা আকারা এতখনে গ গন্ধ এতক্ষণে ফুলে আছে তখন জিবরাইল বললেন অহমর্জন তার সাওয়ানি এরা হলো বেভিচার বেভিচার নে বল যুব মোটা মোটা হ্যাঁ ফলে আছে খুব গন্ধ এরা কারা ব্যভিচার ব্যভিচার নেই তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শুনুন আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মেকায়ল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলহার মতো কোন চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন ভিতরে রুটি দিয়ে সিদ্ধ হলে বের করে নেওয়া হয় এরকম চুলা তথা তাহা তাহ মার তার ভিতরে দেখি ধাদা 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 করে আগুন জ্বলছে হয় যে ইর্তাফাও আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে হয় খামেদাত রাজা আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে ফিহারে জালন অমেসাউন ওরাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে চলে উঠছে দাদা দেখো উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখে সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিবরাইল মানাউলা এরা কারা তখন জিব্রাইল বললেন মহম্মদ সোনাক তারা হল ব্যবিচার ব্যবিচার আল্লাহ নবী বলেছেন যেসব মহিলারা চেনায় লিখতে হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামীরা জাহান টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামিরের জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামিরের জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত ভাই আবু হরের আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল বিক্রিল ও তাগরিব সানা অবিবাহিত ছেলেমেয়ে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হয়

অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো নারী বে হায়া বে শর্মা লজ্জাহীনা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনুন এদের এর ঢেল পাথর মেরে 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 ফেলতে হবে এদের আর কোনো পথ নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান ডান তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেশাস এই ছেলাই তোমার দাদার বয়স নব্বই বছর তাহার যোগ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুদ্ধ পড়তে বের হওয়ার সময় দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এক থাপ্পড় দিতে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপমা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝতে পারեցি তিন রাজুলুন জানা বাদায়ে হাসানিন কে যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু জাতের মেনুতুন গামে দিয়ে গামে সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দরবারে এসে বলছে তাহির নিয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আপনি আমাকে পবিত্র করুন তখন বললেন বাড়ি তুমি ফিরে যাও আল্লা নিকটে ক্ষমা চাও তুমি এলাই হে তুমি তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাটি বলছে তোরা তোর দাদু নিমার আদাদা মাইজুলে মালিক আপনি আপনি মাইজুলে মালিকের বিচার না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্না হোক আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে নিজেই হাতে তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবেমাত্র মাত্র প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়েছে আল্লাহ রসলের দরবারে এসে বলছেন আল্লাহ রসল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও হে বাচ্চাকে দুধ খাওয়াও হাসতে থাকতে মেহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত অফিয়া দেহি কেসারা তো খুব চিন এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এ রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে ভগাসু বেয়েদের জিলিন মিলেন মুসলিমিনা আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন সমী সাথে এই যাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও আ ফরেলালা সত্রেহা মাঠে নিয়ে গিয়ে গর্ত কোরে বুক পর্যন্ত পুঁতে দাও আর জেমুহা এরপরে তোমাকে ইট পাথর দেব মেরে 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 বলো সাহাবীগণ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত কোরে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদিন ওয়alid বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম ফাতারা জাদান আল্লাহু আজে খালি পাথরটা মুখে লেগে

আল্লাহর দরবারে এত কান্নাকাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এভাবে কান্নাকাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না কি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বিচারের মাঠে ইব্রাহিম আলাইস্লাম বলবেন কাজ গাজেবা আমার প্রতিবালক আমার ওপর রাগ করেছেন মা গাজেবা মিনাল আমার প্রতিপালক করেননি ও কোনদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি নে এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে ফির সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোন ওই সময়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফর আসাকসালতুতা মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথা গ্রহণ করব আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যা তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালেদ তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ার ফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরিয়ত কি জিনিস